হ্যালো বন্ধুরা, welcome back to my channel Piyali vlogs. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সঙ্গে দেখা করতে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো রামনবমীর উৎসব তোমরা সবাই কেমন কাটালে, কার কার কোথায় কেমন পুজো হলো অবশ্যই কমেন্টে জানিও। আর রেগুলার যেই রাস্তা দিয়ে যাই সেই চেনা রাস্তা দিয়েই ভিডিও করতে করতে আবার যাচ্ছি। ছেলেকে স্কুলে নিয়ে গেছিলাম, স্কুল থেকে ফিরছিলাম, খুবই তাড়াহুড়োর সঙ্গে ফিরছিলাম, কারণ বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে বাড়িতে এসে স্নান দান করে পুজো দিয়ে তারপর খাবার খাবো। সকালবেলা থেকে এখনও কিছু খাওয়া হয়নি, যেহেতু বৃহস্পতিবার পুজো না দিয়ে তো খেতে নেই। তো পুজোটা কমপ্লিট করার পরে একটুখানি ফ্যানের তলায় বসে ফ্রেশ হয়ে তারপরে খাবার খেতে বসেছি। তার কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। যেমন খিদে পেয়েছে তেমন 11:40-এ ছেলের আবার ছুটিও দেবে, টাইমের মধ্যে ওখানে পৌঁছাতে হবে, না হলে ছোটো মানুষ সবার বাবা মা বাচ্চাদের নিয়ে গেলে ওর মনটা খারাপ করবে, ওই জন্য তাড়াহুড়ো করে খাচ্ছিলাম। তো শুধু তাই নয়, একটুখানি ননদের বাড়ি যাব, তো ব্যাগপত্রও গুছিয়ে নেব, একবারে স্কুল থেকে ওকে নিয়েও বেরিয়ে যাব, এই কারণেও তাড়াহুড়োটা বেশ ছিল। কি বলো তো, রামনবমীর উৎসব প্রত্যেক বছরই মোটামুটি বিয়ে হওয়ার পরে প্রত্যেক বছরই প্রায় যাওয়া হয় আমার। তো ননদের পর খুবই জোর, মানে এই বছর যাওয়ার ইচ্ছে ছিল না, যেহেতু প্রচণ্ড গরম ওই জন্য। তবু ওরা খুবই জোরাজোরি করছে, শুনছে না, বলছে বাচ্চাটা দেখবে, ও আনন্দ পাবে, মানে ছেলের জন্যই এরকম করছে। তো না গিয়ে আর পারলাম না। তো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে নিয়ে দেখো ফুল রেডি হয়ে চলে এসেছি। এইভাবেই বেরোবো, চুড়িদার পরে নিলাম গরমের মধ্যে, যদিও ভালো লাগছে বলেই পরেছি, তোমাদের কেমন লাগছে বলো। তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম কেমন করে সাজগোজ করেছি। তো যাই হোক, ভালো হয়তো লাগছে তাই পরেছি, কিন্তু গরমের মধ্যে সাজেস্ট করবো কেউ যেন কালো কালারের কোনো ড্রেস পরো না, কারণ কালো কালারের ড্রেস পরলে প্রচণ্ড গরম লাগে। তো এই দেখো ব্যাগপত্র গুছিয়ে আগেই রেডি হওয়ার আগে ব্যাগপত্র গুছিয়ে রেখে দিয়েছিলাম। তারপর সব নিয়ে বাড়িতে তালা টালা মেরে দিয়ে বেরোলাম। আমার বর স্কুলে গেছে, ও স্কুল থেকে এসে তারপরে ওর জন্য খাবার দাবার সমস্ত রেডি করে ফ্রিজে দিয়ে গেছি, ও গরম করবে আর খাবে। যাই হোক, তারপরে দুপুরবেলায় ভেবেছিলাম তো বাসে সিট পাবো না, কিন্তু সিট পেয়ে গেলাম আর স্কুলের সামনে নামলাম। এসে দেখছি আমি সত্যি অনেকটা লেট করে এসেছি, সবার বাবা মা বাচ্চাদের নিয়ে চলে গেছে আর আমার ছেলে একাই একটুখানি দাঁড়িয়ে আছে। কিন্তু ওর সত্যি মানে বয়স অনুযায়ী ও এতটা ম্যাচিওর না, কিছু কিছু জিনিস না অন্য অন্য বাচ্চারা কান্নাকাটি করে, মন খারাপ করে, বাবা মায়ের উপর রাগ করে, কিন্তু আমার ছেলে না এই জিনিসগুলো ওর বেশ ভালো, ও না বুঝতে পারে। ও আমি আসার সঙ্গে সঙ্গে দেরি করে কখনো যদি আসি, আমাকে জিজ্ঞেস করে, মা তোমার দেরি হয়ে গেছে, তুমি কাজ করছিলে, মা তুমি খেয়েছো, মা। তো ওর মুখ থেকে, ওইটুকু মানুষ তো, ওর মুখ থেকে এই কথাগুলো শুনলে পরে না মনে হয় না, মানে কি বলবো তোমাদের, মা বাবা কথা বলছে, ও যেন আমার মা বাবা, এরকম মনে হয় ওর মুখ থেকে এই কথাগুলো শুনলে। যাই হোক, তারপরে বাড়ি থেকে ছেলের জন্য একটুখানি লস্যি করে নিয়ে এসেছিলাম বোতলে, ফ্রিজে জলও নিয়ে এসেছিলাম, তো ওকে খাইয়ে দিলাম, এত গরম তো।
ওকে খাইয়ে দিয়ে তারপরে একটু পাঁপড় ভাজা খেতে চাইছিলো, ওটাও কিনে দিলাম বাসে। তারপরে দেখো কৃষ্ণনগর থেকে বাস ধরে এই শান্তিপুরে যাচ্ছি ছোটো ননদের বাড়ি। তো শান্তিপুরে যাওয়ার সময় কি বলবো তোমাদের, এমন একটা মানে কৃষ্ণনগরে এমন একটা বাজে সিচুয়েশনে পড়েছি, সেটা হলো রামনবমীর মিছিল ছিল। রামনবমীর মিছিলের কারণে সমস্ত রাস্তা বন্ধ ছিল, নো এন্ট্রি করে দিয়েছিল। মানে এত জ্যাম ছিল, মানে শান্তিপুরে যাব বাস পুরো ওই আনন্দময়ী তলার ওই পাশ দিয়ে ঘুরে যাচ্ছিলো। তার জন্য যে প্রচণ্ড জ্যামে পড়েছিলাম, খুব কষ্ট পেয়েছে। ছেলে যেহেতু স্কুল ড্রেস পরে আছে, ওর খুব গরমে কষ্ট হয়েছে। আর একই জায়গায় বাস অনেকক্ষণ দাঁড়িয়ে আছে না, বিষয়টা কি বলো তো, বিষয়টা হলো গরমের কারণে মানুষ মানে হালকা পাতলাই আছে বাসে, দুপুরবেলায় তো খুব একটা ভিড়ভাট্টা নেই, তবুও প্রচণ্ড গরমের কষ্ট। যাই হোক, তারপরে শান্তিপুর এসে নামলাম। শান্তিপুরে এসে নেমে তারপর টোটোয় করে ননদের বাড়ির উদ্দেশ্যে মানে টোটোয় করে যাচ্ছি। তারপরে ননদের বাড়িতে গিয়ে ছেলেকে স্নান করিয়ে দিল ননদ। স্নান করিয়ে দিয়ে আমি খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে ওকে একটু বিশ্রাম করতে দিয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। আমিও শুয়েছিলাম, শোয়ার থেকে উঠলাম সন্ধেবেলায় একদম। এই যে যে ভিডিও শ্যুটটা করছি এটা পুরো সন্ধেবেলায়। তো দেখতেই পাচ্ছ এটা হলো আমার ছোটো ননদ। ননদ আর আমি প্রচণ্ড হাসাহাসি করছি, তার কারণ আমি ভিডিও করছি, ও দেখতে পাচ্ছে, তবুও ও ভিডিওতে দেখাচ্ছে দেখো আমি কত রোগা হয়ে গেছি, আমার গলার হাড়গুলো বেরিয়ে গেছে। তো সেটা নিয়েই দুজনে মিলে হাসাহাসি করছিলাম। আর সন্ধেবেলায় এই রামনবমীর মেলা দেখতে যাবো, ননদের বাড়ির সামনে দিয়ে সব মেলা, তো মেলা দেখতে যাবো বলে ননদের বর এসে ঘুম থেকে তুলে দিয়েছে, বৌদি ওঠো তাড়াতাড়ি, রেডি হও, বেরোতে হবে, নইলে ওদেরকে ঘুরিয়ে নিয়ে আবার রাতে আসতে হবে, নইলে বিরক্ত করবে, ঘুমাতে চাইবে, ওই জন্য মানে তাড়াহুড়ো করেই বেরোচ্ছি। তো আমি রেডি হয়ে গেলাম, ছেলেও রেডি হয়ে গেল, তো আমরা একদম ফুল রেডি। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে বেরিয়ে পড়েছি, এই যে প্যান্ডেলটা দেখছো, এটা হলো ননদের বাড়ির সামনের প্যান্ডেল। প্রায় মানে প্রত্যেক বছরই আসা হয়, প্রতি বছরই মোটামুটি খেয়াল করেছি এই ওদের বাড়ির সামনের এই প্যান্ডেলটা, এটা বেশ বড় সড়ো করেই করে, খুব সুন্দর পুজোটা হয়। বিয়ের আগে কিন্তু কখনো আমি রামনবমীর এরকম করে মানে রামনবমীর যে এরমভাবে পালন হয় সেটা আমি জানতামই না, কারণ আমার বাপের বাড়ির ওইদিকে তো রামনবমীটা এইভাবে পালন করা হয় না, কখনো দেখিনি। এই বিয়ের পরে ননদের এখানে এসেই মানে দেখলাম যে এরকম করেও রামনবমীর উৎসবটা পালন করা হয়। যাই হোক, বেশ ভালো লেগেছে বা ভালো লাগে। গরমটা যদি একটু কম হতো তাহলে সব কিছু পারফেক্ট হতো। যাই হোক, আমার ছেলে ঠাকুর নমস্কার করছে আর আমি ভিডিও করছি। তারপরে এখানকার ঠাকুর শুধু না, সমস্ত ঠাকুরগুলোই খুব সুন্দর হয়েছে। এখানকার ঠাকুর দেখার পরে আশেপাশেই মোটামুটি 2 কিলোমিটারের মধ্যেই সমস্ত ঠাকুর, বড় বড় প্যান্ডেল, প্রচুর পুজো হয়েছে, প্রচুর, মানে 2 কিলোমিটার যেতে 2 কিলোমিটার আসতে, এর মধ্যেই সমস্তটা মানে হয়েছে। তবু 2 কিলোমিটার কিন্তু টোটাল আমরা হেঁটে দেখতে পারিনি, তার কারণ বাচ্চা কাচ্চা আছে তো। যাই হোক, আর একটা ঠাকুর দেখতে এসেছি এখানে, ওই যে আমার ননদ, নন্দাই আর ননদের দুই ছেলে মেয়ে আর আমার ছেলে, আমরা সবাই মিলে বেরিয়েছিলাম। আর তারপরে এই প্যান্ডেলটায় চলে আসলাম। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, ঠাকুরটা তো কিন্তু অসাধারণ ঠাকুর করেছে, দারুণ। ফোনে আমরা সামনে যেগুলো দেখি না, যতটা সুন্দর লাগে ফোনে কিন্তু অতটা বোঝা যায় না, আসলে চোখে দেখা যায়। আমি জানি না কতটা তোমরা কি বুঝতে পারবে, কিন্তু যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের সামনে মানে ফোনে আমি ক্যামেরাতেও তো দেখতে পাচ্ছি, তো ফোনে যেরকম লাগছে না, আসলে সামনে থেকে দেখতে ওর থেকে অনেক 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 বেশি সুন্দর। যাই হোক, তো আমরা এখানে ঠাকুর টাকুর দেখার পরে পুরো মেলাটা ঘুরতে পারিনি। তো ননদের বর বলেছিল, বৌদি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে রাত্রিবেলায় তারপর তোমাকে নিয়ে আবার বেরোবো, কিন্তু ছেলের যদি বাই চান্স রাতে ঘুম ভেঙে যায় তো আমাকে না দেখতে পেলে কাঁদবে, সেই জন্য আর গেলাম না। তো ওর কাছে থেকে গেলাম, বললাম কালকে দেখবো। যাই হোক, আর খুব একটা ভিডিওটা বাড়াইনি, ভিডিওটা এখানেই শেষ করবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর কমেন্ট করে বলো কে রামনবমীর উৎসব কেমন করে পালন করেছো, কোথায় মেলায় দেখতে গেছো, কার বাড়ির সামনে পুজো হয়, সেগুলো কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অপেক্ষা করো পরবর্তী ভিডিওর জন্য। টাটা।